কিন্তু ধরার সিস্টেম জানো না। বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো। এই তেঁতুল দেয়া গেছে। এটা অন্য গেল গো মায় সাথে।
আরেকটা আছে।
আজ অভিযান চলবে মাসুদের মাছ ধরা, দেখবো আজ কি পায়।
ধর ধর ধর।
কি রে, এই তো প্রায় শেষ।
দুই হাজার তিন হাজার মানুষ আর একটা আমার উঠে পানি কিনতে দেবো।
হুম,
চার হাজার টাকা মাছ।
এটা কি রে জাফর,
এটা ভাই ফুলি মাছ, ফুলি মাছ,
কি বলি?
চোখালা বলি, চোখালা,
আমাদের সেই ভাইরাল জাফর, ধরেছি ধরেছি, বড় একটা ধরেছি।
চোখালা বলি।
আজকে কি চোকালা ফলি একটু বেশি পাওয়া যাবে লাগছে মনে হয়।
আইরে মারবে মারি।
ফলি রে ফলি।
ধরেছি রে ভাই, ধরেছি
ভাই ধরিস রে ভাই,
কেমন ধরেছি।
হ্যাঁ, কি ধরেছো জাফর?
ও ভাই চলে গেছে রে ভাই। এই যে ভাই,
ভাই ধরো ধরো ধরো
ধরো ভাই ধরো, ও ভাই ঢুকা দেবে না।
ভাই রে ভাই, টান দাও।
শিং মাছ, শিং মাছ।
বড় সিং।
একটা টেবা দিলে আমি তা ইউকে দিলাম। ভাই মানে খারাপ
ওরে কেদা রে, কি পরিমাণ কেদা। ঠিক আছে ধরা,
ওদিকে দাও।
আর যাই কস মন্তর কইস না।
বুঝে না।
ও তো নতুন আমাকে টিমে, যেমন মাছযোগ্য অভ্যাস, মানে এখন অভ্যাস হয়ে গেছে। ক্যাচটা ক্যাচটা জীবন
পাতলা পড়ে বলতে
সাপ মনে হয় এটা। ওটা কি? ওটাও সাপ। আরে সাপ রে, এভাবে আমরা কাদার ভেতর থেকে মাছ টুকাই, তারপরে আমাকে রুটি রুজি না মাসুদ?
হুম।
মেরেটা।
শিং মাছ।
শিং তেমন শিরে মাখাইয়া।
হুম, আস্তে খারাপ এটা
পাইলে গেল।
এটা শৈল না?
পাইলে
দিলে এক ধারা আরো কোথা আর এটা কোথা আরো কোথা এটা হুম
আরে কাদা রে,
আরো
কেদাই সম্বল। টাকিনি
টাকি মাছ।
জোর।
চোকালা ফলে।
সোকালা বলি। ওই যে একটা ফলি মাছ ভাজা খাওয়া লাগবে একদিন।
অনেক স্বাদের মাছ। চোকালা ফুলি।
বাহ, এটা রেখে দাও, ভালোই বড় হয়েছে।
এটা অনেক বড় হয়েছে। হুম।
এরা এরা কতটুকু বড় হয় সর্বোচ্চ?
এক কেজি পর্যন্ত।
এক কেজি হয়। টাহি ধরে কি কয়?
খারাপ কমাই নেই, কমাই নেই,
টাহি ধরে কয় জেউল।
গেল।
কমামো।
আজকে কি কি হয়েছে? মাগুরটা সেই রে ভাই।
হুম, শৈল মাছ,
বুঝলেন নাকি?
পাতিলা মানুষ
এটা গিয়ে দিলাম, এই দিলাম তো।
একটু একটু করে হেলাও। হ্যাঁ, দাও, এটা দাও। এটা ওই যে মাছ।
কস্তুরি
কি ওই যে মাছ মাছ
শিংনা মাগুর। বাহ,
তেল হইছে।
দেখলাম
তেল হয়ে গেছে, নুন দিয়েছি তো।
তোমার নাকে লাগলে না, তুমি কস্তুরি দিয়ে কি করবে? কস্তুরি ডান্ডি তালাশ করে এলাম, কি করবে?
শিং সাহস করে তো ধরে লেলে গার গুড় খুদ্দে। বাহ, মাশাল্লাহ, বিশাল শিং।
মাছ বাপ তো
দাও, রেখে দাও। আমি এসে লই, ওরে লাফালাফি কমে করবে ক। আমি এসে লই। জাফর, পানিতে নেমে যাও, উঠাই নিয়ে আসো ওকে। ধরেছি।
তারা তো দিলে নিচে ভরা ধরে।
তুমি কিন্তু ধরার সিস্টেম জানো না। বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো। জাফর, তুমি পারো না, তুমিও পারো নাই, তুমিও পারো নাই, তুমিও পারো নাই। এই উস্তাদ আসো, মাসুদ ধরো।
মাসুদ ভাই ধরেন।
এই দেখো কেমনে ধরতে হয়। ওই যে শিখো, উস্তাদের কাছে শিখো। এই দেখছো, নড়াচড়া শেষ, নড়াচড়া শেষ। আজকে ডাও কিন্তু হারে খারাপ না গজার, তাই না?
হুম, ধরো ধরো ধরো, বলতো বলতো, এই যে মাছ বলতো তোর কি ভাত করবে না?
এই জাল্লা কিছু দিছে রে।
ভাত করছে না
তেঁতুল আছে।
চিতল আছে।
ও হ্যাঁ, ধর ধর মাসুদ ধর,
আছে, উঠেস নাকি?
হুম, এই চেতল দিয়ে গেছে।
ওই যেন ধর
মাহেল চিতল পাইছানি? মাশাল্লাহ, মাশাল্লাহ। এটা অন্য গেল গো মাই সাথে আর আছে তো চিতল।
কানাপলি তোমার কানাপলি ফুটাইছে না আমি পড়ি।
এইভাবেই কাদার ভিতর থেকে সম্পদ উদ্ধার করা হয়। কেজি দেড়েক হবো, তাই না?
এই যে
দুই নম্বর দেওয়া রেখে দাও,
নিজেরা চাকরি নিয়ে
ওর মধ্যে থাকবে না ক্যারেটে,
ও আবারই মানে উমায় উঠে
এক কেজির উপরে হবো।
ঠিক আছে।
এই যে ওই সাইডে দাও, ওই সাইডে দাও, এমনি আস্তে আস্তে একটু একটু করে ফেলায় মাছ। নিচে নেমে গাড়িস না।
নাম নিচে নাম আমি
এর মধ্যে ফুলি কিন্তু আরো আছে।
আল্লাহর বেলা আল্লাহ কোচিং বাজার করে তো
ফুলি
চেতল চেতল ফলে না।
শীতল, এটা তো শীতল।
হুম
ঠিক আছে। আজকের মাছ ধরা, ওরা মাছ ধরা শেষ হলে ধুয়ে উপরে আসবে।
কানো কোন নিয়ে গেছে না।
মুন্সি ভাই মাছ নিয়ে আসলো। মুন্সি ভাই আমাদের পুরনো লোক। জুমের কারা গাছ উড়াই দেন মুন্সি ভাই। মাশাআল্লাহ, মাগুর নি সেই রকম মাগুর।
হুম এই যে এটা মাগুর, আর এটা মাগুর, আর এটা হইলাম শিং মাছ।
শিংটা কিন্তু বিশাল শিং, ওই যে ওই দিনের মতন বড় একটা শিং।
হুম
মাছ ধরা শেষ। আমরা কি কি পেলাম?
নিরামনা কোনা না এতদিন।
ওটা ডাইকে থুই দাও।
শীতল, সোকালা ফুলি, কিছু টাকি, গজার, আর হলাম শিং মাছ।